ইসলাম যে কত বড় একটা মহান ধর্ম, এবং একই সঙ্গে একই সঙ্গে অবশ্যই সহজ এবং সরল, সহজ এবং সরল, এটা বুঝতে বিশাল পণ্ডিত হওয়ার দরকার নেই, একেবারে সহজ সরল একটা ধর্ম এবং অত্যন্ত মহৎ, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। অন্তত মুমিন মুসলমানরা সেটাই বিশ্বাস করে এবং সেটাই দৃঢ়ভাবে ধারণা করে। বাট ওই যে ইহুদি নাসারা, কাফির, মুনাফিক, মুরতাদ, মুশরিক আছে না, কুটকো নাস্তিক, এরা তো বলে যে না না না, ইসলাম তো কোনোভাবেই একটা মহান ধর্ম না, এর মধ্যে অনেক নাকি অনৈতিক কথাবার্তা এগুলো লেখা টেখা আছে, অনৈতিক বিধিবিধান এগুলো নাকি আছে, এরকম বলে আর কি। কিন্তু কথা হচ্ছে ওদের কথা তো আর মানা যাবে না, তাই না? এখন যেহেতু কোরআন আল্লাহর বাণী এবং ইসলাম একেবারে ডাইরেক্টলি আল্লাহর কাছ থেকে, অর্থাৎ অর্থাৎ একেবারে ডিরেক্টলি অলমাইটি ক্রিয়েটর থেকে আসছেন, that's why it must be the best system. ইহুদি নাসারা, উটকো নাস্তিক, কাফের, মুনাফিক, মুরতাদ বা মুশরিক যতই এর সমালোচনা করুক তাতে তো কিছু যায় হয় না, তাই না? তো যাই হোক, ওই যে যারা নাকি অমুসলিম, কাফের, মুনাফিক, মুরতাদ, তাদের উদ্দেশ্যে আমি জানাতে চাই যে ইসলামের মহত্ব ভাই তোমরা অনুধাবন করতে পারবা না, এটা তোমাদের বোধের বাইরে। যাই হোক, তারপরও এখানে এক হুজুর একটা চমৎকার একটা বিষয় এখানে উপস্থাপন করতে যাচ্ছে, যেটা বস্তুত ইসলামের মহত্বকে আরও বেশি প্রকাশ করে। এবং আমার ধারণা এইটা শোনার পর অনেক ইহুদি নাসারা, কাফের, তারপরে যে মুশরিক ইসলামের ছায়াতলে আসবে। অর্থাৎ কথা না বাড়িয়ে আমরা সরাসরি হুজুরের কাছ থেকে সেই মহামূল্যবান যে বচন, এটা আমরা শ্রবণ করি।
চাচা মারা গেলে যদি চাচিকে বিয়ে করে, তাহলে চাচাতো ভাই বোন আমাকে কি ডাকবে?
এটা হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নৈতিক প্রশ্ন। এই ইহুদি নাসারা, কাফের, উটকো নাস্তিক, তারপরে ওই মুশরিক মুরতাদ আছে না, ওরা কিন্তু এই প্রশ্নটা করে। কারণ ওই ইসলামে তো চাচিকে বিয়ে করা যায়, অর্থাৎ চাচা যদি মারা যায় অথবা চাচা যদি চাচিকে ইয়ে করে, তালাক দেয়, তাহলে ওই চাচার ভাতিজা, অর্থাৎ আমার চাচা যদি মারা যায় বা আমার চাচা যদি আমার চাচিকে তালাক দেয়, এবং এই চাচা কিন্তু আপন চাচা, মানে আমার বাপেরই এ ভাই, হ্যাঁ আপন ভাই, তো তখন কিন্তু তাকে কিন্তু আমার জন্য বিয়ে করা হালাল, এটা কিন্তু ইসলামে সিদ্ধ, আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ। তো এখন এইটা শোনার পরে কিন্তু অনেক ওই যে উটকো নাস্তিক, বিশেষ করে হিন্দুরা, তারা কিন্তু চমকে যায়, তারা বিস্মিত হয় এবং আমার ধারণা কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়। কারণ হিন্দু সমাজে ওই তারা বস্তুত নিজের চাষিকে, অর্থাৎ আপন চাষি, তাদেরকে কিন্তু অনেকটা নিজের মায়ের মতোই গণ্য করে, এবং এই হেতু চাচাতো ভাই ব্রাদারদেরকে নিজের আপন ভাই বোনের মতোই গণ্য করে। এই জন্যই কিন্তু ওই হিন্দুরা ওই নিজেদের চাচাতো আপন চাচাতো ভাই বোন এদের মধ্যে কিন্তু বিয়ে শাদী হয় না। আর চাচা চাচার স্ত্রীকে তো নিজের মায়ের মতোই গণ্য করে। অতএব চাচা মারা গেলে ওই চাচিকে বিয়ে করা এটা তো তাদের কল্পনার বাইরে, মানে এরকমই হিন্দু সমাজের বিষয়টা অনেকটা এরকম। এবং শুধু তাই কেন, মুসলমান সমাজেও কিন্তু বিষয়টা ওই চাচিকে তার মায়ের মতোই গণ্য করে। বাট ইসলামে বলছে না, চাচিকে মায়ের মতো গণ্য করা যাবে না। কারণ হচ্ছে চাচা যদি মারা যায় তাহলে চাচিকে বিয়ে করা যায়, এবং তখন একটা জটিল প্রশ্ন চলে আসে, তাহলে চাচা তো ভাই বোন এরা আমার কি হবে? কারণ তারা তো আমার ভাই ভাই বোনই হয়, এখন তাদের মা যদি আমার বউ হয় তাহলে তারা আমার কি হবে? তাহলে এটা একটা জটিল প্রশ্ন হয়ে দাঁড়ায় না? তাহলে কি আমার তারা আমার কি সৎ ছেলে মেয়ে হবে? আমি এতদিন তো তারা আমার ভাই ব্রাদার ছিল, মানে চাচাতো ভাই ব্রাদার ছিল, ভাই বোন ছিল, তো এখন কি সৎ ছেলে মেয়ে হবে কি না? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এটা আমার মনে হয় যে সবার জানা উচিত। এবং এটা জানলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে ইসলামের মহত্ব, আদারওয়াইজ কিন্তু ইসলামের মহত্ব আপনারা বুঝতে পারবেন না। তো দেখি হুজুর কি উত্তর দেয়।
কি ডাকবে? স্বাস্থ্য ভাই বোন আপনাকে ভাইয়ে ডাকবে।
আগে আগে সম্পর্ক বড়।
আর এটা সম্পর্ক তো নসব নামা তো ফিতা থেকে।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো। অর্থাৎ চাষিকে বিয়ে করলো, ওই চাষির ছেলে মেয়ে যারা নাকি আমার চাচার উরস জাত, তাদেরকে আমি চাচাতো ভাই মানে ভাই বোনই ডাকবো। আচ্ছা আচ্ছা, বাট তাদের মা হবে আমার স্ত্রী। এখন কথা হচ্ছে যে এতদিন ধরে এই চাচাতো ভাই ব্রাদার তারা জানলো তার মাকে আমি অনেকটা নিজের মায়ের মতোই গণ্য করি, অর্থাৎ চাষি তো, তাই না? তো দাম করে তাকে যদি বিয়ে করে ফেলি বিয়ে করে ফেলি তাহলে চাচাতো ভাই ব্রাদাররা বিষয়টাকে কিভাবে দেখবে? এটাও তো একটা মনে হয় যে বিষয় থাকে না। কিন্তু কথা হচ্ছে যে ওরা কি ভাবলো না ভাবলো এগুলোকে কিন্তু কেয়ার করা যাবে না, কারণ ইসলাম তো সহজ সরল একটা জিনিস, তাই না? এত কমপ্লিকেটেড করা যাবে না। আমি কাকে বিয়ে করলাম আর কাকে বিয়ে করলাম না, তাতে করে কার কী অসুবিধা হচ্ছে, কার কি দৃষ্টিভঙ্গিতে সমস্যা হচ্ছে, ভাই এগুলো দেখে শুনে তো ইসলাম চলে না। ইসলাম চলে আল্লাহ নবীর বিধানে, তাই না? তো হুজুরের কথা এ বিষয়ে আর একটু শুনি, দেখবেন যে কত সুন্দরভাবে বলে এবং ইসলামের মহত্ব প্রকাশে এই হুজুরের কিন্তু জুড়ি নাই। এই জন্য এই হুজুরকে কিন্তু আমি খুব পছন্দ করি, একেবারে দারুণ দারুণ কথাবার্তা বলে।
আপনি তো ওনাদের স্বাস্থ্য ভাই, নসব নামা সেটা হবে।
ঠিক আছে।
ওনারা ওনাদের আম্মাকে আম্মা ডাকবে, ঠিক আছে, কিন্তু উনি আপনার ওয়াইফ।
তার মানে চাচা মরে গেলে তার বউকে যদি আমি বিয়ে করি তাহলে চাচাতো ভাই ব্রাদাররা আমার ভাই ব্রাদারই থাকবে, আর আমার স্ত্রী কিন্তু তাদের কাছে মাই থাকবে।
আবার অন্যভাবে যেহেতু আমি আবার তাদের মাকে বিয়ে করছি, তাহলে সে তো তাদের ভাবিও হওয়ার হওয়ার কথা, তাই না? বিষয়টা এরকম না, মানে যিনি ভাবি তিনি আবার তাদের মা, আবার যিনি আমার চাচাতো মানে ইয়ে ছিল, চাচি ছিল, এখন তিনি আমার স্ত্রী। তো এই জিনিসগুলোর মধ্যে যখন ওই যে ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ উটকোনা আস্তিক, তারপরে ওই যে মুশরিকরা ঢোকে, তখন এরা কিন্তু আউলায়া যায়। আউলায়া যায় কারণ তাদের মনের মধ্যে দোষ, এর সমস্যা তো ওখানে। কারণ ইসলামকে তো তারা ভালো দৃষ্টি দিয়ে দেখে না, তারা তো ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, এই জন্যে এর মধ্যে তারা দোষ দেখে। বাট বিষয়টা কিন্তু সহজ সরল। ভাই, আপনার চাচাতো ভাই বোন, এইটা নিয়ে যদি কোনো কিছু মনে করে যে তার তাদের মাকে আপনি বিয়ে করছেন এবং এই জন্যে আপনি যদি মনে করেন যে না জানি ও ওরা কি বলে বা আশেপাশের লোক কী বলে, না, এগুলো কেয়ার করা যাবে না। কারণ আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ, আপনি এগুলো পালন করবেন একেবারে চোখ বুজে। And this is the strength of Islam, and that's why it's the, the greatest religion of all other religions. And actually it makes Islam the most great religion in the world. একেবারে সহজ সরল পথ, তাই না? তো দেখি পরে সর্বশেষে আর হুজুরের কি বক্তব্য আছে।
তো শরম লাগে মনে। আপনার শরম, কিতাবের নাম শরম। এই জন্য তো শাশির সাথে দেখা দেওয়া জায়েজ নাই।
জি হুজুর, একেবারে একেবারে সত্য কথা বলছেন। হ্যাঁ, অনেকে এটাকে শরমের কাজ মনে করে যে চাষিরে বিয়ে করা যায়, এটা কোনো ধরনের কথা হলো। কিন্তু তারা বোঝে না যে আল্লাহ আর নবী যা নির্দেশ করে গেছে, এইটা যেহেতু তাদের কাছে শরম লাগে নাই, অর্থাৎ আল্লাহ এবং নবীর কাছে শরম লাগে নাই, তাহলে এই মুসলমানের কাছে কী কারণে শরম লাগবে? আর যদি শরম লাগে তাহলে বুঝতে হবে তাদের ইমানে ঘাটতি আছে, মানে ইমান দুর্বল, তাই না? তো যাই হোক, যেহেতু চাষিকে বিয়ে করা যায়, অবশ্য চাচা না থাকতে না, মানে চাচা মারা গেলে বা চাচা ডিভোর্স দিলে আবার অনেকে মনে করতে পারে যে চাচা বেঁচে থাকা অবস্থায় বিয়ে করা যায় কি না। জি না, তা যায় না। চাচা শুধুমাত্র মারা গেলে বা ডিভোর্স যদি দেয়। তো এখন দেখছেন যে ইসলামের মধ্যে কত মাহাত্ম্য লুকিয়ে আছে, বাট ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ এরা এগুলো কিন্তু দেখে না। এরা বলে না না না, এটা কত বড় অনৈতিক কাজ। আরে ভাই, তোমার কাছে অনৈতিক কাজ, আল্লাহর কাছে বা নবীর কাছে তো অনৈতিক কাজ না। এবং এই জন্যই তো ইসলামের মহত্ব, সৌন্দর্য, মাহাত্ম্য, এবং এই জন্যই ইসলাম এত সহজ একটা ধর্ম। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।